হ্যালো it's মাতি। চলো শুরু করা যাক আজকের ভিডিও খুবই ভালো করে। তাহলে ভোঁদড় এখন বেলছে আমাদের লুচি। এই রোল মধ্যে আর এই লুইগুলার উপর বেলা হচ্ছে তেল দিয়ে, বুঝলে, একদম গোল গোল একটুকু বড় করে। দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে। কিন্তু এবারে তোমরা যদি খুঁজো যে এটা কীভাবে রোল ময়দাটাকে ছানিয়েছে, তাহলে ওটা ভোঁদড় বলবে পরে। এবারে ছাড়িয়ে দেওয়া হলো তেলে, পুরো আগে বলকিচ্ছে তেলটায়, সেই তেলটা এবারে ফুলবে লুচিগুলা। এবার আস্তে আস্তে ফুলছে দেখো, হালকা হালকা বাদামি রঙের হবে আস্তে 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 আস্তে। এখন সাদা আছে, একটু ধৈর্য ধরো, একটু দেখো। এই যে ভোঁদড় আমাদের একে করুণা সিন্ধু পরামানিক একদম। এবারে এবারে হালকা হালকা লেভেলে চলে আসছে। হুম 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 এবারে ধরো পাল্টা দেখছো বাদামি কালার হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে এবারে উঠান দেওয়া হবে এই সবগুলাকে একসাথে। দেখতে পাচ্ছ ঝাঁঝরাটা কত বড়, একটা মানুষ উঠে যাবে একবার ছাঁকলেই। তাহলে এগুলা তো কোন দিকের ছোট ছোট লুচি, ফুলকো লুচি, তাও কিন্তু বড় বড়ই বটে। আমি মানুষের সাথে তুলনা করছি তো ওই জন্য বললে। দেখতে পাচ্ছ কত বড় বড় ফুলকো লুচি। তাহলে ক্যান্ডির অনুরোধে করা হলো ভিডিওটা, সবাই ভালো করে লাইক টাইক করে দিবে।